এখন মূলত আইছি একটা দাওয়াত, আইছি মূলত দোয়াপুর বাসাত। তো অনেক রিকোয়েস্ট করতে।
মোবারক সবরে। আজকে আমরা ঈদের দিন আইলাম দোয়াপুর বাসাত। দেখা যাক দোয়াপুর আজকে কিতা। ফ্রেশ আপ, এরপরে মজো, ট্যাং সহকারে লেখা হয়েছে ঈদ মোবারক।
খুব সুন্দর।
হাত দিয়ে,
হ্যান্ড রাইটিং খুব সুন্দর হয়েছে। এগুলা কিতা?
পানিপুরি।
পানিপুরি।
আর আমরার লগে আছে আজকে আমরা মিস করছি সুমেল রে।
সুমেল ভাই খুব বেশি মিস করলাম।
কল আছে আজকে।
আসলে একটা স্মৃতি, সময়ের গতি খুবই দ্রুত যায় আর কি।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আর আজকে হলো ঈদর দিন, ঈদ মুবারক। মূলত অলরেডি ঈদর একটা ব্লগ আপলোড হয়ে গেছে, ঈদর নামাজ পড়াতে গেছিলাম এন্ড বাইরে যারা আসলা সব লিয়ে একটা ব্লগ করছি। এখন মূলত আইছি একটা দাওয়াত, আইছি মূলত দোয়াপুর বাসাত। তো অনেক রিকোয়েস্ট করতে যে আওয়ার লাগি, আওয়ার লাগি, তো না পারি আওয়া লাগছে। আরও অনেক জায়গায় যাওয়ার কথা আছিল, বাট ওটা ক্যান্সেল দিয়াও আওয়া লাগছে। তো নেক্সট নেক্সট প্লেসও যাওয়া লাগবো কালকে থাকি, যেন যাওয়ার কথা আছিল। তো আজকে আইছি আমরা দোয়াপুর বাসাত এন্ড দাওয়াত দিছইন, ইনভাইট করছইন, কারণ মজার মজার খানি আছে, ভিতরে আছইন। আর মূলত বাইক রাখছি ওখানো। তো চলো, আর পিছনে মূলত আছইন রায়হান ভাই। তো এক নজরে তোমরা দেখিলা রায়হান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
অবস্থা কিতা? আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক সবরে। আজকে আমরা ঈদের দিন আইলাম দোয়াপুর বাসাত। দেখা যাক দোয়াপুর আজকে কিতা কিতা খাওয়াইন, আর রিভিউ তো দিব আমরা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখি।
ওকে, চলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইসলাম আজকে ছোট বইন না বড় বইন দোহার বাড়িত। আনিয়া আমরারে সালামি দিছে 50 টাকা করে দিয়া একটা ড্রিঙ্কস দিছে। এই ড্রিঙ্কসর বিশেষত্ব হইল এটার মধ্যে ফ্রেশ আপ, এরপরে মজো, ট্যাং, এরপরে আর যত যত ড্রিঙ্কস আছে সব ড্রিঙ্কস মিলাই একটা ড্রিঙ্কস বানাইছে। দেখতে যদিও খাঞ্জার, সরি, নালার পানি লাল লাগে, বাট এটা কিন্তু টেস্টটা সেই।
সেই।
জোস। 10-এ 10। মানে?
দেওয়া যায়।
10 অফ 10 নি?
10 দিলেই তো পারি। ওকে। দিলাই, সমস্যা নাই।
এটা 10 দেওয়া যায়। আর একটা জিনিস আমরা ট্রাই করছি না এখনো। এটা হইলো তোমার গাজরের রসমালাই।
গাজর। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম, ইউনিক কিন্তু।
ফ্লেভারটা সেই। দেখতে লাগে, দেখতে লাগে টেস্ট হইব।
আসলে আবার টেস্ট খাওয়া যায়।
টেস্ট করছি না। টেস্ট হইব। বিসমিল্লাহ। জোস।
আসলে রিয়েলি?
সত্যি। এটা ইউনিক খানি হল, খালি তুমি দোহার বাড়িতে আইলে পাইবা। Unique test.
আসলে সিরিয়াসলি কিন্তু ভালো, আমার নিয়ে কিন্তু ভালো লাগে।
ভালো লাগে। তোমারটা আমি খাইলি।
যুদ্ধ লাগাই দিবি, কিন্তু আমি টেস্ট করা লাগে।
আসলে কালারটা দেখে খুব ভালো লাগে।
ওটা মিষ্টি, মিষ্টি আর ওই গিয়া দুধ দই ওটা দিয়া মনে
সব কিছু মিক্স দিয়ে বানাইছে।
সেই।
আমি এখন টেস্ট করবো গিয়া, এখন রিভিউ দিব। তাই তো দিলে আউট অফ 10 দিছে না, আমি এখন টেস্ট করবো।
আমার অর্ধেক আমি খাইলি।
বিসমিল্লাহ।
5 টাকা দিল।
গাজরটা খুব নরম করছে, খুব ভালো লাগছে।
গাজরটা নরম না, মিষ্টিটা নরম, গাজরটা
মানে গাজর গাজর না, ইয়ে মিষ্টি, ওটা ওইটা ওইটা মিষ্টি নেই।
ওটা মিষ্টি মিষ্টি।
বিসমিল্লাহ।
খাইয়া আমি বিসমিল্লাহ সেই না।
ও রসগোল্লা হইলো গাজর দিয়া, আসলে সেই হয়েছে, খুব ভালো লাগছে। আর আউট অফ 10 দিলেছেন, আমি 10-এর উপরে দিয়ে 11 থাকতো, 11 দিলাম না, অতটুকুই। এটাই দেখাও।
খাইতে খাইতে ভাই আমি টায়ার্ড, বুঝছেন? এখন আবার আইছে ফেনি মেবি।
আমরা ঢাকায় তো এমনি মানে ফিন্নি সেমাই পিঠা বানায় না,
দেখতে লাগে খুব মজা হইব, মজা তো হইব ইনশাল্লাহ।
খাও।
পিঠা বানায় না, ফিন্নি সেমাই বানায়, পোলাও।
কিলা ফিনি?
আন্টি বানাইছেন, আন্টি বানাইছেন
আচ্ছা, পিউরিয়াত খাই আমরা।
ফিন্নি আমি বানাইছি,
সেই
পিউরিয়া স্বাদ হচ্ছে, খাও, টেস্ট কেমন?
আর রসমালাই মিমে বানাইছে,
দোয়া আমি মেয়েটা দোয়া খাওয়াইছে, এটা যে স্বাদ আছে।
রসমালাই মিমে বানাইছে, এরপরে ফুচকা তো।
এগুলা কিতা?
পানিপুরি।
পানিপুরি, যেটা সচরাচর আমরা মলেজা খাই ওটা আনি। মানে এটা হইলো স্ট্রিট ফুড আর এটা হইলো হোমমেড একদম। ওয়াও, এটা কিতা দিছো?
এটা বাক্কাতা, তেঁতুলের রস, কাঁচামরিচ।
বাক্কাতা, বাক্কাতা এটা ইয়ে আছে, পানিপুরি আছে, এটা বাক্কাতা, বাক্কাতার রস আর বাক্কাতা।
ওয়াও, বাক্কাতা। ও
ধন্যবাদ।
I think best হইব। খাও তুমি, টেস্ট করার আগে।
বাট
বাক্কা আগে এটা খাইছিলাম, বাক্কা আগে একবার খাইছিলাম জিওত পৌরসভা।
জাল তো হইতো, তুমি মিঠা খাওয়াইয়া মারলাই। আমি বাক্কা জিনিস খাইছি না, আমি ফুচকা I don't like.
উনি ছিলেন সাথে,
চটপটি ফুচকা আমি পছন্দ করি না। তুমি? ও তুমি তো পছন্দ করো, তোমার তোর বাবা ফেভারিট।
উনি ছিলেন সাথে, উনি সাথে ছিলেন আর কি খাইছিলাম।
এক সময় খাইছিলা রে বাবা, ওই যে মেলায়। ও শালা দারুণ। ওয়াও, আনো।
ঝাল লাগবো এর লাগি।
This is watermelon. কালকে বানাইছ না ওয়াটারমেলন দিদি?
আজ আমরা ইংলিশ পারি না বলে,
ইস,
আমরা ইংলিশ পারি না বলে তরমুজ বলি। বুঝেছি নি?
ওকে, খাও কিছু।
অনেস্ট রিভিউ দিই।
ও মানে চিন্তা করতা, চিন্তা না করে রিভিউ দিলা।
মজা হয়েছে, অনেস্ট রিভিউ।
খাম নাই।
কইলে কইলে
অনেক মজা।
যেহেতু ঘরে বানাইছেন কিছু তো কমতে থাকবে, বাট মজা হয়েছে।
এই তো থাকবো কিতা পাবো কাম কইতে।
ভিডিও খাইতাম না।
আচ্ছা
স্কিপ থাকো, আগে খাই। রাইট now আমার কিতা আইছে? নাস্তা নাস্তা না কিতা চা?
এখন তো চাইছে মানে মাঝখানেও এটা তো ভিডিও করছো, খাইতে খাইতে ভাই খুবই টায়ার্ড বুঝছো।
আচ্ছা,
লাল লাল চা লাইছে, লাল চা মানে আমি মারতাম পারাম না, আমার ঘুমে দিলি যে এই পরিমাণে খানি খাইছি আর কি।
লাল চা লগে।
তো যাই হোক আলহামদুলিল্লাহ, দোয়ারে thank you, আন্টিরও thank you যে আমরা আজকে অত মজাদার সুস্বাদু নাস্তা খাওয়ানোর লাগি, প্লাস খুব ভালো একটা চা, রং চা খাওয়ানোর লাগি।
ওয়াও, চা রিভিউ দেবো
চা চিনি কম বাট পারফেক্ট, চিনি কম খাইনি। তো তো ভালো লাগছে আজকে আই কেন। তো ফাইম ভাই তুমি কিছু
আমি যাওয়ার সময়,
তো যাই গিয়ে তো করে আর তো কিছু খাওয়ার নাই।
যাওয়ার সময় ও ওদিকে আটিয়ে আটিয়ে বিস্কিট খাবো, এটা বিস্কুটের টেস্ট হবে না।
বিস্কুটটা খুব সফট, সফট না হার্ড, খুবই পাতলা কি, থিকনেসটা খুবই কম বাট মজাদার।
তক্তা তক্তা। তখন যাই গিয়া তো কিতা অবস্থা হইল কিছু।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ। দোহা আজকে দোয়া এবং আন্টি খুব মজা করে আমরা নাস্তা খাওয়াইছি আজকে। তো যাই কি তারা কষ্ট দিলাম আজকে আমরা ইয়া, আর আশা করি আপনারা এনজয় করছেন। আর আমরা লগে আজকে আমরা মিস করছি সুমেল রে, সুমেল আমাদের কল আছে আজকে, তারা অনেক মিস করছি আমরা আজকে।
আমরা শিমুল ভাই খুব বেশি মিস করলাম,
অনেক জায়গায় দিতাম আসলাম বাট এ না এদিকে আমরা বার হইছি না কোনো, তো আজকে আমরা এই জন্য দোয়া করবো।
বাট তাই আমরা লাগে কিন্তু কন্টিনিউ করলে আসলা কিন্তু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গতকাল আমার ঈদের দিন ডিউটি থাকায় তেমন সেলিব্রেশন হয়েছে না, আজকে আমার উইকেন্ড। তো আজকে ঘুম থেকে উঠে একটা সময় উঠছি, ঘুম থেকে উঠে ভাবলাম গত বছর তো একটা সময় আমি সুপার ঢাকা বুয়াত আসলাম, আল্লাহর হলে দুইজনের লাগে ওয়েট করছিলাম, রাহান ভাই এটা লেট হয়েছিল দেখিয়া তাই মেয়ে জেং জেং বাড়াইছে। তাই আমরা 8 ঘন্টা গতবার ট্রাভেল করছি গত ঈদ, আর কত মজা। একটা আমার টাইমে এখন ভাত খাইতাম বলে কিতা দিয়ে খাওয়া যায়, বলে পানসি চলা চাটনি দিয়ে ভাত খাইতাম, মনে আছে নি? আসলে একটা স্মৃতি, সময়ের গতি খুবই দ্রুত যায় আর কি। তো সবাই দোয়া করবা আমার লাগে খাস করিয়া, ইনশাল্লাহ একখান হইব, এবার তিনজন একখান হইব ইনশাল্লাহ। টাইম ভাইয়ের বাইকের লাস্ট সিট আরবার পূরণ হইব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এখন ওই আলহামদুলিল্লাহ। আর আপনারা তখন কষ্ট করে ভিডিও দেখলাম, ভালো থাকবা। আর ফাইম ভাই শেষ বিদায় দিলাম।
আমি আর কিচ্ছু কইতাম না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় দিছো এটা এখন তুমি আমি কি আনবক্সিং করি, কিছু তো নাই কেন,
আনবক্সিং হ্যাঁ কিছু কিন্তু
এটা খুবই যত্ন সহকারে লেখা হয়েছে ঈদ মোবারক।
ওহ খুব সুন্দর
আস্তা রাজ্য গ্যালাক্সি।
ও হাদিয়া হাদিয়া, wow nice, thank you thank you বড় বোন দুহা আপু thank you.
হ্যান্ড রাইটিং, হ্যাঁ হ্যান্ড রাইটিং খুব সুন্দর হইছে। wow,
50টা টাকা দিয়ে সালামি দিছে।
সেম আমিও।